৮ ডিসেম্বর রাতের ফ্লাইটে ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাওয়ার কথা জনপ্রিয় অভিনেতা ওমর সানির। কিন্তু যাত্রার আগ মুহূর্তে দিনটি অস্বস্তিকর হয়ে ওঠে তার জন্য। সকালে তিনি দেখতে পান মাছরাঙা টেলিভিশনের একটি সাক্ষাৎকারে গায়ক আসিফ আকবর তার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করেছেন। তার সেই মন্তব্যকে তিনি সরাসরি অসঙ্গত, অসম্মানজনক এবং উদ্দেশ্যপ্রণোদিত বলে ব্যাখ্যা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও বার্তায় অভিনেতা বলেন, আজ ৮ তারিখ, আমি আজ রাতে ওমরা করতে রওনা দিচ্ছি, কিন্তু সকালে দেখলাম আসিফ ভাই আমার সম্পর্কে টেলিভিশনে কিছু বাজে মন্তব্য করেছেন, যা আমার জন্য অপমানজনক। তিনি দাবি করেন, সম্প্রতি আলোচিত যে বিতর্কে তিনি বক্তব্য দিয়েছিলেন সেখানে তিনি কেবল চেয়ারের গরম ও কিছু অবস্থান বিষয়ক মন্তব্য করেছিলেন। আমি তার পরিবার, ব্যক্তিজীবন বা ব্যক্তিগত সিদ্ধান্ত কোনো কিছু নিয়েই কিছু বলিনি, বললেন এই অভিনেতা। তিনি যুক্ত করেন, ও কীভাবে জীবনযাপন করে, কি করে সবই আমি জানি, কিন্তু ব্যক্তিগত জায়গায় আমি কখনো যাইনি, তাকে খারাপ বলিনি, তার পরিবার কিংবা ব্যক্তিগত সমস্যা নিয়েও কোনো প্রকার মন্তব্য করিনি। অভিনেতার অভিযোগ, এর বিপরীতে আসিফ আকবর টিভিতে বলেছিলেন যে নারী শাসিত, তার অবস্থান কী তা স্ত্রী তথা অভিনেত্রী মৌসুমীকে জিজ্ঞেস করতে হবে ইত্যাদি মন্তব্য। অভিনেতার মতে এগুলো একজন শিল্পীর মুখে শোভা পায় না এবং এটি সরাসরি ব্যক্তিজীবনে আঘাত আনার মতো। তিনি আরও বলেন, আপনার যদি আমার কথার জবাব দিতে হয় চেয়ার নিয়ে বলুন, ফুটবল নিয়ে বলুন, কিন্তু ব্যক্তিজীবন কেন টানলেন? আমার সংসার, আমার পরিবার, এসব নিয়ে কথা বলার কি দরকার ছিল? অভিনেতা বলেন, তিনি নিজের বক্তব্যে কারো ব্যক্তিগত বিষয়কে জড়াননি, শুধু বিতর্কিত মন্তব্য এবং ফুটবল নিয়ে প্রতিবাদ করেছেন। আমি শুধু চেয়ারের প্রসঙ্গ তুলেছি, আর কিছু নয়, বললেন তিনি। ভিডিওতে তিনি গায়ক আসিফকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন, আজ আমি ঢাকা শহরে আছি, আপনার সাহস থাকলে সামনে এসে কথা বলুন। আমি আপনাকে আপনি বলেই কথা বলছি, ভদ্রভাবে বলছি। আপনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললেও আমি আপনার পরিবার নিয়ে কখনোই মন্তব্য করিনি। তিনি আরও জানান, আসিফ আকবর পূর্বে আর্জেন্টিনা ব্রাজিল সমর্থকদের নিয়ে যে বিতর্কিত মন্তব্যগুলো করেছিলেন সেই বিষয়ে তিনি কিছু বলেছিলেন, কিন্তু সেই সমালোচনার জবাব দিতে গিয়ে গায়ক তার ব্যক্তিগত জীবনকে নিয়ে অপ্রয়োজনীয়ভাবে মন্তব্য করেছেন, যা তিনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। অভিনেতা ভিডিওতে আসিফকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছেন, আপনি বড় শিল্পী, বয়স হয়েছে, পরিবার আছে, সাথে নাতি নাতনিও, তাই আপনার আরও সংযত হওয়া উচিত। ব্যক্তিজীবন নিয়ে প্রকাশ্যে কথা বলা ভালো আচরণ নয়। তিনি আরও যোগ করেন, আমার ব্যক্তিজীবন নিয়ে আপনি টেলিভিশনে প্রশ্ন তুললেন, এটা আমার জন্য কষ্টদায়ক।
আমি কোথায় দাঁড়িয়ে আছি বা আমার সম্পর্ক কেমন, এসব নিয়ে জনসমক্ষে আলোচনা করা একজন শিল্পীর পক্ষে উচিত নয়। ভিডিওর শেষ অংশে তিনি বলেন, আমি আজ ওমরাতে যাচ্ছি। যাওয়ার আগে এই কথাগুলো বলার দরকার মনে করছি, কারণ সম্মান প্রতিটি মানুষের অধিকার। ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে অপমান করা কখনোই গ্রহণযোগ্য নয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দুই শিল্পীর মধ্যকার এই তর্ক নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। সমর্থকরা বিভক্ত হয়ে মতামত দিচ্ছেন। তবে এখন পর্যন্ত গায়ক আসিফ আকবর বা মাছরাঙা টেলিভিশন কেউ আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাননি।